নমস্কার। কৃষ্ণনগরে সভা করতে এসেছেন নরেন্দ্র মোদী। প্রথম দিন আরামবাগ, আজ দ্বিতীয় দিন কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে ব্যাপক জনগণ হয়েছে, ব্যাপক bjp কর্মী উচ্ছ্বাস, সবই ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এই সমস্ত ঘটনার পর আরেকটি ঘটনা ঘটে গেল। এই সমস্ত ঘটনার পর আরেকটি ঘটনা ঘটে গেল পর্দার আড়ালে, যা তৃণমূলের কাছে প্রচণ্ড চিন্তার বিষয়, ভাবার বিষয়। এই সমস্ত ঘটনা ঘটিয়েছে শুভেন্দু অধিকারী আর ওই sukanta majumdar. sukanta majumdar এবং শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী তিনজন মিলে ঘরের মধ্যে পর্দার আড়ালে কি যেন সব আলোচনা করলেন। যেটা খবর পাচ্ছি, শুভেন্দুরা বলছেন পশ্চিম বাংলার বুকে যারা যারা মাস্টার মাইন্ড, যারা যারা দুর্নীতি করেছে তাদের অবশ্যই ধরতে হবে, এর মধ্যে ধরতে হবে। এবং পশ্চিমবাংলায় অনেক শাহজাহান রয়েছে, ভোটের আগে তাদের সকলকে ধরতে হবে, তা না হলে ভোটে তারা মারপিট দাঙ্গা হাঙ্গামা করবে। মোদীকে ডাইরেক্ট বলে দিয়েছেন এবার শুভেন্দু অধিকারী, sukanta majumdar. তো এবার bjp তৃণমূলে যারা গুন্ডা বাহিনী রয়েছেন তাদের লিস্ট কিন্তু শুভেন্দু অধিকারী এবং sukanta majumdar মিলে বানিয়ে মোদির কাছে দিয়ে দিয়েছে। তো আমার মনে হয় শাহজাহানের মতো অনেকজন ভোটের আগে জেলে যাবেন। টার্গেট কিন্তু করে ফেলেছে শুভেন্দু অধিকারী, sukanta majumdar. ভালো কাজ করেছেন, এই কাজটা করলে অনায়াসে নির্মল ভোট হবে, bjp ভালো ফল করবে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।